আসসালামু আলাইকুম, A R Home Shifting Service এখন যে শিফটিং এর ভিডিও ফুটেজটা দেখতেছেন সেটা হলো চট্টগ্রাম থেকে বাঁশখালী কিছু মিষ্টির দোকানের মিষ্টি রাখার তিনটা ফ্রিজ নিয়ে যাওয়া হচ্ছে। সাথে দশ পিস ডেকোরেশনের বোর্ড আছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। মাস তিনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম আমার ফেসবুক পেজে, তাও সেম এভাবে তিনটা ফ্রিজ নিয়ে যাওয়া হয়েছে। তো ভাইজান তখন আমার নাম্বারটা রেখে দিয়েছিল, এখন আবারও সেম একইভাবে আমার সাথে কন্ট্যাক্ট করে আবার নিয়ে যাওয়া হচ্ছে সেই একই লোকেশনে। চট্টগ্রামের মধ্যে যে কোনো লোকেশনে ইভেন্ট, বাসা, বাড়ি, অফিস ও যে কোনো মালামাল পরিবহনের জন্য লেবার ও গাড়ির প্রয়োজন হলে আমাদের A R Home Shifting Service পেজে ইনবক্সে মেসেজ দিন। ধন্যবাদ। হোম শিফটিং সার্ভিসের জন্য আপনারা ফেসবুকে A R Home Shifting Service লিখে পেজটা ফলো, লাইক দিয়ে সাথে থাকুন। আমাদের পেজে চট্টগ্রামের মধ্যে অসংখ্য সার্ভিসের ছবি, ভিডিও ফুটেজ, সাথে আছে ক্লায়েন্ট রিভিউ। শিফটিং এর জন্য ইনবক্সে মেসেজ দিন অথবা সরাসরি বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে কল করুন। আজকের ভিডিওটা এতটুকু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।